তো চাঁপাইনবাবগঞ্জের অবস্থা এতটাই খারাপ হবে বন্যাতে, যেটা আপনারা কখনো কল্পনাও করতে পারবেন না বা যেটা কখনো কল্পনাও করেন নাই। ফেনীর চাইতেও খারাপ হবে, সিলেটের চাইতেও খারাপ হবে চাঁপাইনবাবগঞ্জের এবার বন্যার পরিস্থিতি দুই হাজার চব্বিশ সালে আইসা। কারণ এইখানে যে হারে পানি বাড়া শুরু করছে পদ্মা নদীতে, এবার তো চাঁপাইনবাবগঞ্জের মানুষের মানে খেয়ার নাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আপনাদের দোয়াই এবং ভালোবাসাই। তো আজকে উনত্রিশে আগস্ট দুই হাজার চব্বিশ রোজ বৃহস্পতিবার আমরা আপনাদেরকে যে জায়গাটিতে নিয়ে আসছি এটি হচ্ছে পদ্মা নদী। তো পদ্মা নদীর অবস্থা কিন্তু দিন দিন খুবই খারাপ হতে যাচ্ছে, পানি দিন দিন বৃদ্ধি পাচ্ছে। আমরা শুনতে পাচ্ছি যে বেড়িবাঁধগুলো রয়েছে সেগুলো, I mean হচ্ছে সুইচ গেটগুলো আরও খুলে দিবে ইন্ডিয়া। আর এইখান থেকে যে সুইচ গেটটি রয়েছে তার ডিস্টেন্স হচ্ছে মাত্র আট থেকে নয় কিলোমিটার। আর আমরা যেখানে এখন অবস্থান করছি এই জায়গাটির নাম হচ্ছে বোগলাউড়ি। আর আপনারা দেখতে পাচ্ছেন যে আপনাদেরকে আমরা নিয়ে আসছি বন্যার পরিস্থিতি দেখানোর জন্য বা কিছু আপডেট জানানোর জন্য যে বন্যা পরিস্থিতি কেমন আছে চাঁপাইনবাবগঞ্জে সেটা আপনারা দেখতে পারবেন। তো বন্যা পরিস্থিতি তো আপনারা কম বেশি সবাই দেখতেছেন ফেনীতে বা সিলেটে দেখছেন। এবার আমাদের চাঁপাইনবাবগঞ্জের মানুষ তার চেয়ে ভয়াবহতার মধ্যে দিয়ে যাবে, যেভাবে পদ্মা নদীতে পানি বাড়তেছে। এইরকম যদি আর দুই চার দিন চলে তো অবশ্যই চাঁপাইনবাবগঞ্জের জেলা উপজেলা সব ডুবে যাবে। আর এটা কিন্তু সর্বোচ্চ ভয়ানক একটা নদী যার নাম হচ্ছে পদ্মা। শুধু এই পানিতে ডুবাবে না, সাথে সাথে জমি জায়গা বাড়িঘর সব কিছু নিয়ে যাবে। কারণ এই পদ্মা নদীর যে এতটাই ডেঞ্জার সেটা হয়তোবা আপনারা অনেকেই জানেন বা অনেকেই জানেন না যে পদ্মা নদী কতটা ডেঞ্জার আর পদ্মা নদী কতটা ভয়ানক। বিশ্বাস করবেন কিনা জানি না, চাঁপাইনবাবগঞ্জের যে পদ্মা নদী রয়েছে আর এই পদ্মা নদীতে যেভাবে পানি বৃদ্ধি পাচ্ছে অবশ্যই চাঁপাইনবাবগঞ্জের মানুষ ডুবে যাবে। এইরকম যদি আর পাঁচ পাঁচ সাত দিন চলে তো অবশ্যই চাঁপাইনবাবগঞ্জের মানুষ ডুবে যাবে। এইরকম যদি আপনারা ভেবে থাকেন তাহলে অবশ্যই আপনারা সঠিক ভাবছেন, কারণ যেভাবে পানি বৃদ্ধি পাচ্ছে এরকম চলতে থাকলে কিন্তু অবশ্যই চাঁপাইনবাবগঞ্জের মানুষ হাবুডুবু খাবে পানিতে। আর সিলেট, ফেনী এদের চাইতে ভয়ানক অবস্থা হবে আমাদের চাঁপাইনবাবগঞ্জের মানুষের। তবে যাই হোক, যেহেতু আমাদের প্রোটেক্টর হিসাবে একটা বেড়িবাঁধ রয়েছে, যেটা খুবই নর্মাল একটা বেড়িবাঁধ, এই বেড়িবাঁধ কেটে গেলে যে অবস্থায় আছে এখন পদ্মা নদী, এই অবস্থাতেই আমাদের চাঁপাইনবাবগঞ্জ ডুবে যাবে। কিন্তু এই বেড়িবাঁধটাতেই আমাদেরকে আটকে রাখছে এই বন্যার হাত থেকে, কারণ এই বেড়িবাঁধ না থাকলে আমরা প্রতি বছরই বন্যার সম্মুখীন হইতাম। বাট যাই হোক, দিন শেষে একটাই কথা বলবো যে নদীর অবস্থা এখন যেই অবস্থায় রয়েছে বা যে অবস্থাতে পানি বাড়া শুরু হয়েছে বা পানি বৃদ্ধি পাচ্ছে নদীতে, এরকম যদি আর এক সপ্তাহ চলে তো অবশ্যই চাঁপাইনবাবগঞ্জের যে বাঁধটি রয়েছে সে বাঁধটিও অতিক্রম করে চাঁপাইনবাবগঞ্জ শহর জেলা শহর, উপজেলা শহর সব কিছু ডুবাই ফেলবে। বাট আপনারা দোয়া করবেন যেন এমন কোনো কিছু না হয়। আর পদ্মা নদীর অবস্থা স্বাভাবিকই আছে, কারণ প্রতি বছরই যেরকম পানি হয় সেরকমই পানি আছে, কিন্তু কিছু মানুষ এখন পর্যন্ত এই বিষয়টা নিয়ে অনেক ভীত অবস্থায় আছে। তো এখন আমরা আপনাদেরকে এই বেড়িবাঁধটি দেখাই যে কোন বেড়িবাঁধটিতে আমাদেরকে বন্যা থেকে আটকে রাখছে বা কোন বেড়িবাঁধটি আমাদেরকে বন্যা থেকে প্রোটেস্ট করে। তো এই যে এই বেড়িবাঁধটির জন্যই আমরা বন্যা থেকে প্রতি বছরই প্রোটেস্ট পাই বা প্রোটেস্ট করে এই বেড়িবাঁধটি। তবে এই বেড়িবাঁধটিতে হাই কোনো সিকিউরিটি বা হার্ড কোনো সিকিউরিটি নেই, শুধু মাটি দিয়ে বানানো আছে আর চারো সাইডে শুধু গাছ রয়েছে। তো এখান দিয়ে ফোর লাইন চালু হওয়ার কথা আছে বা ফোর লাইন চালু হবে। যখন এই ফোর লাইন চালু হবে তখন এই বেড়িবাঁধটি কিন্তু খুবই হাই সিকিউরিটি দিয়ে কিন্তু তৈরি হবে। আমরা আশা করছি যে এই বেড়িবাঁধটি আরও শক্তিশালী হবে এবং আমরা প্রতি বছরই বন্যা থেকে বাঁচব। তো এই বেড়িবাঁধটির কারণে আমরা প্রতি বছরই বন্যার হাত থেকে বেঁচে যাই বা চাঁপাইনবাবগঞ্জের মানুষ বন্যার হাত থেকে বেঁচে যায়। তো আপনাদেরকে আমরা আসলে জানানোর চেষ্টা করলাম। আর আমরা চাঁপাইনবাবগঞ্জের মানুষ ভালো আছি, আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য আমরা দোয়া করব। ইনশাল্লাহ আমরা বন্যার সম্মুখীন হব না আশা করি, তারপরও বলা যায় না। তবে একটা গ্রাম ডুবে গেছে, সেটা আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করব। সেই ভিডিওটি আমাদের রাতে আপলোড হবে, সেটার জন্য অপেক্ষা করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।